শিউলি গেছিল, কোথায় গেছিল দেখো, ট্রেনে করে গেছিল, কলকাতা গেছিল এগুলো আনতে। এই দেখো, এই দেখো, আমি ছেলেকে গিফট করব। আর শিউলির ছেলে মানে আমাদের ঋষি নতুন আঁকায় ভর্তি হবে, ও তো এখন ছোট, তাই ওর জন্য এইটা গিফট করব বলে এটা আনিয়েছি। আর রুদ্র একটু বড় হয়েছে বলে, রুদ্র আঁকা শিখছে বলে অলরেডি রুদ্রর জন্য এটা আনিয়েছি। আর ঋষি নতুন নতুন ভর্তি হবে তো, নতুন আঁকায় ভর্তি হবে, তাই জন্য এখন, কারণ নতুন ভর্তি হলে এত রং লাগে না, তাই না?
হুম
কি ব্যাপার এটা? ও এটা 25টা আর এটা 50টা, ওই জন্য এইটা বড় এটা ছোট, তাই তো?
হুম হুম হুম।
বুঝলাম। আর ওদের জন্য ড্রয়িং বই এনেছে। আর এই যে Doraemon Nobita, Doraemon Nobita, Doraemon, এটা আবার কে?
ডোরেমনের বাবা,
ডোরেমন। ও বাবা, এদিকে আছে শিউলির দাদা, সাথে শিউলিও তো আছে।
নোবিতার বাবা, নোবিতা।
এই যে শিউলির দাদা, আর এইটা হচ্ছে শিউলি।
হুম।
ও বাবা, সামনেই তো শিউলির দাদার বন্ধু। ও বাবা, শিউলির দাদার ফটো ভিতরে আছে। শিউলি, তোর ফটোটা কই? তুই কি এটা নাকি জিভ বার করে দৌড়াচ্ছিস? এটা তো আমি। এ কি এনেছিস? সিনারি বিনারি কিছু না।
এটা তোমাকে পাঠিয়েছে, সিনারি নেই, এটা তোমার জন্য পাঠিয়েছে।
কোনটা পাঠিয়েছে আমার জন্য? কে পাঠিয়েছে?
এটা পয়সা আমাদেরই নাম ওর, হচ্ছে এটা মন্দিরের জন্য নিয়ে যাবে ডোরেমনটা। আর এটা ঋষি।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ।
সেই দেখো খাতা, খাতা নিয়ে আসা হয়েছে। বাবা, ছটা ছটা। ঋষির জন্য দুটো পাঠাবো, আর আমাদের রুদ্র চারটে। ঋষির এখন বইটা কিনে দিতে হবে, দাগটা না লম্বা, আগে রং করাটা সেট করবে। ঠিক আছে চলো ধরো। এসে হেঁপিয়ে গেছে।
শান্তি নেই, শান্তি কার জীবনে আছে বলো তো?
একটা পরে একটা সমস্যা হয়েই যাচ্ছে। চলো চলো হয়ে যাবে ব্যাংকে।
যাই হোক, এই যে রেডি হয়ে গেছি, ব্যাংকে যাচ্ছি।
আমার বাড়ি আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
হুম
এই পুরো ব্যবসা বন্ধুরা সম্পূর্ণটা মন্দিরা পাত্র ব্যানার্জির নামে আমি করে দিলাম।
হুম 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 না না, তোমার নামেও হবে, আমি চাই একসঙ্গে।
না আমি কিচ্ছু করবো না, কারণ আমার কপালে ব্যবসা নেই বন্ধুরা। আমার জ্যোতিষী বলেছে আপনার কপালে ব্যবসা নেই, এর আছে, সেই জন্য পুরো ব্যবসাটাই একে ট্রান্সফার আমি আজকে করিয়ে দিচ্ছি।
তো দেখো চলে এসছি, আর এই দেখো করছে, দেখো বাড়িতে এসছে, আর একজনা কি করছে দেখো, এই দেখো, এই দেখো বদমাশি, এই দেখো বদমাশি করছে।
জল খাচ্ছি।
আরে আরে আসা মাত্রই সব এত ঘিরে ধরেছে, বাবু পড়ে যাবি, এত ঘিরে ধরেছে ওদেরকে তোমাদের দেখাচ্ছি দেখো। আর এইটাকে দেখো শুয়ে পড়েছে, খুব শান্ত। আর এইটা ততই দুরন্ত
আর আমি শান্ত শান্ত বলছি।
আমার পুলা।
আরে ও মা, ওই খাতাটা কিসের গো?
তোর ড্রয়িং খাতা নষ্ট করবা না, রঙও আছে।
কিনে দিয়েছে তো আমাকে স্কুলে রং। রং কোথায় আছে? কি রং? পেন্সিল রং নাকি জল রং?
তো আজকে যে টাইটেল বা থাম্বনেলটা তোমরা দেখছো, হ্যাঁ সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরোটা অবধি দেখো, না হলে বুঝতে পারবে না। আজকে গিয়েছিলাম বাড়িতে, দেখতেই পাচ্ছ এখানে আমার পোষ্যগুলো খেলা করছে, ওরা তো ভীষণই ভালোবাসে আমাদেরকে। এটা হচ্ছে অ্যান্টোনা, এর আগে যার সাথে দেখালো ওটা হচ্ছে রোমিও, আছে জিও, সাদা কালো, পারফিউম, সবাই মিলেই আছে। তো সবটাই তোমাদের সাথে বলবো, তো দেখো। বন্ধুরা তোমরা তো লাইভ দেখোই, ব্লগেও একটু দেখিয়ে দিই। শিউলি বল কি কি চাদর এসছে বল।
দেখো দেখো এই একটা ডিজাইন দেখো, ভীষণ সুন্দর কালার আর ভীষণ সুন্দর ডিজাইন, জাস্ট অপূর্ব। কিন্তু তোমরা এক পিসই পাবে, যে চাও সে ঝটপট বুকিং করে নাও, কিন্তু এই নাম্বারে এক পিসই পাবে। আর এইটাও তাই এক পিস আছে। দেখো কার্টুন চাদর আমরা অনেকেই পছন্দ করি, কার্টুন চাদর এসছে। সাদার ওপর দেখো ডিজাইনগুলো দেখো, ইয়েলোর ওপর দেখো, ইয়েলোর ওপর, ইয়েলোর ওপর দেখো, দেখো কত কত চাই তোমাদের, কত চাই, কত চাই। দেখো ডিজাইন দেখো, ডিজাইন দেখো, কত চাই, কত চাই। দেখো কার্টুনের আর একটা ডিজাইন,
একটা করে পিস নয় বন্ধুরা, আজকে পুরো চাদরের লট লাগিয়ে দিয়েছি, একটা করে পিস না, দেখো
কত চাই দেখো, কত চাই তোমাদের, কত চাই, কত চাই। দেখো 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 চারিদিকে চাদর নিয়ে বসে পড়েছি, চারিদিকে চাদর নিয়ে বসে পড়েছি।
চাদরের পুরো লট একদম। তোমরা এগুলো পাচ্ছ আমাদেরই মন সাখী শপিং জোনে, নাম্বার তো তোমরা জানোই
তোমরা একটু হোয়াটসঅ্যাপ করো, দামটা ওখানেই বলে দিচ্ছি,
একদম। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বল শিউলি।
858848।
একদম। তবু আমি স্ক্রিনের ওপর দিয়ে দেবো, তোমরা হোয়াটসঅ্যাপ করবে। বেশিক্ষণের স্টক কিন্তু থাকবে না, কারণ সবগুলো কিন্তু এক একটা লট ধরে নিয়ে।
আর আজকে রাতে আমরা লাইভে আসছি, তোমরা অবশ্যই দেখো, লাইভে চাদরগুলো দেখানো হবে। তো প্রচুর স্টক দেখতেই পাচ্ছ, লাইভটা কিন্তু চোখ রেখো আজকে।
একদম আজকে ঠিক সন্ধ্যে 7:30টায় আমাদের লাইভ হচ্ছে।
আর এইটুকুনি বলবো ব্লগের মাধ্যমে, তোমরা যখনই লাইভ দেখবে তখনই স্ক্রিনশটটা নিয়ে বুকিং করে নেবে, কারণ চাদরে
আর আজকে তোমাদের কিন্তু এই ব্যবসাটা নিয়েই আমাদের সব কিছু। আর দেখো এখানে শাড়িরও অঢেল আছে, শাড়িও সম্পূর্ণ অঢেল। তোমরা কি কি শাড়ি চাও সেটাও বলবা, শাড়িও সম্পূর্ণ অঢেল আছে এখানে, সব রকম স্টক তোমরা পাবে। সাথে আছে নাইটি। আজকে রাত্রিরে চোখ রাখো। আর একটা কথা তো, আজ হচ্ছে আমাদের সব থেকে বড় খুশির দিন, সেটা হচ্ছে পুরো ব্যবসাটাই আমি মন্দিরার নামে করে দিলাম আজকে। তো এটা একটা বিশাল বড় ব্যাপার। আর যত ভালো কিছু হয় সব আমাদের জুলাই মাসে হয়, কারণ এই জুলাই মাসে আমাদের অ্যানিভার্সারি সামনে 22 তারিখে আসছে, তাই শুভ যত কিছু কাজ সবটাই দেখেছো, কথার ছিঁড়ি দেখো।
তাই ডিভোর্সও দিয়ে দেবো খুব তাড়াতাড়ি।
তো যাই হোক,
খুব ঝামেলা করছে বন্ধুরা, ভীষণ ঝামেলা করছে, সে ঝামেলা আর বলার মতো নাই। এ শুধু একা নাই, সঙ্গে শিউলিও লেগেছে।
ওই দেখ, দেখেছি সবসময় তোর নামে ব্লেম দিয়ে দিচ্ছে কিন্তু।
সত্যি কথা বলে দোষ হয় গো।
তো কার কোনটা পছন্দ বলো। সাদাগুলো স্টক 3 পিস 3 পিস করে আছে, সবই মোটামুটি 3 পিস 4 পিস 6 পিসের স্টক আছে।
তোমরা ঝটপট বুকিং করো, স্টক আছে বলে এটা নয় যে তোমরা ভাববে যে পরে দেখবো বা কিছু। এটাই বলবো, লাইভে আসবো, লাইভে আসলেই কিন্তু শর্ট শর্ট করে বুকিং হয়ে যায়, লাইভ চলাকালীনই বুকিং হয়ে যায়।
পরে দেখলে আর পাবে না।
তাই বলবো তোমরা একটু এখন যারা যারা দেখছো দেখো সবগুলোই কিন্তু মোটামুটি ওপর থেকে দেখা যাচ্ছে। তোমরা তোমাদের ভালোবাসার জন্য তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো, কারণ আমাদের কাছ থেকে অনেকে নাইটি আর বেড কভার নিয়ে এতটা স্যাটিসফাই হয়েছে, মানে প্রত্যেকটা আমাদের রিটার্নিং কাস্টমার প্রচুর, যারা একবার নেয় তারা মোটামুটি আর মানে রিটার্নিং মানে কনফার্ম রিটার্নিং হয়ে যায়। হ্যাঁ, মানে তারা এটাই বলে যে মানে সত্যি দারুণ কোয়ালিটি, এবং তাদের চাওয়া পাওয়াই যে দিদিভাই তোমরা শাড়িটাও তোলো, আমরা শাড়িটাও নিতে চাই। আশা রাখছি যেমনি আমরা বেড কভার আর নাইটি পাচ্ছি তেমনি শাড়িটাও বেস্ট শাড়ি পাবো ঠিকঠাক দামের মধ্যে। তো সেই জন্য শাড়ি তুলেছি, দুদিন হয়তো লাইভ করা হয়েছে, খুব একটা ভালোভাবে করা হয়নি।
কারণ শাড়িটা একদমই রিসেন্টলি ঢুকলো আমাদের।
তোমরা একটু হোয়াটসঅ্যাপ করো, শাড়ির ছবি আছে। আর যারা যারা লাইভটা দেখতে চাও, কারণ লাইভের শাড়িগুলো খুলে খুলে দেখানো হয়, তারা একটু লাইভটায় যাও, আগে দেখো শাড়ি লাইভ আছে, এর মাঝেই নাইটি আর শাড়ি বেড কভার একসঙ্গেই দেখানো হচ্ছে আগের দিনেই, মানে ফার্স্ট মানে আজকে তো রাতে হবে, আজকে মানে যেটা ফার্স্ট লাস্ট লাইভ দেখবা সেই লাইভে
সব থেকে তোমরা আজকে একটা জিনিস পেলে লাইভ হওয়ার আগে তোমরা যারা ভিডিওটা দেখছো, কারণ এই ভিডিওটা আমি ছাড়লাম হচ্ছে 3:30-ই, কেউ যদি বুকিং করতে চাও তাহলে ঝটপট এই নাম্বারে বুকিং করে নাও একদম, কারণ 7:30টায় কিন্তু আমার লাইভ আজকে।
তারা কিন্তু তারা মন মতন বুকিং করে নিতে পারবে, মানে তারা মন মতন বুকিং করে নিতে পারবে।
লাইভে ঢুকে গেলে এই চাদর কিন্তু থাকবে না, বেরিয়ে যাবে, কারণ এই স্টকগুলো খুব ডিমান্ডেবল স্টক। যতদিন আমরা ব্যবসা করছি এইসব স্টকগুলো দেখো, এইসব স্টকগুলো খুব ডিমান্ডেবল স্টক, মানে হেন কোনো ইয়ে নেই যে আমরা বিক্রি করিনি।
এখানেও আছে, এখানেও আছে, অনেক রকম আছে।
দেখো এগুলো ডিমান্ডেবল স্টক। দেখো দেখো কত চাদর চাই তোমাদের, কত রকমের চাদর চাই। দেখো এখানে শুধু আজকে চাদরেরই লাট লাগিয়ে দিয়েছি, কার ক পিস করে লাগবে দেখো। সব থেকে ভালো লাগে কি জানো, আমাদের কাছে এক পিস চাদর খুব কম মানুষই নেয়, যারা নিচ্ছে নাই 2 পিস নাই 3 পিস 5 পিসও নিচ্ছে বন্ধুরা
3 পিস, এমনও আছে 5 পিসও গেছে। অনেকে গিফট পারপাসে নাও, কারণ ভালো দেখো বলে বলে যে সাধ্যের মধ্যে একদম ভালো চাদর পেয়েছি, আমি চাই গিফট করতে। এবং অনেককে রিটার্নিং কাস্টমার শুনেছি যে তাকে হয়তো চাদরটা গিফট করেছে, তার পেতে বেটার লেগেছে, ওই জন্য তিনারাও বলেছে মেসেজ করে যে আমাকে জানো তো একজন চাদরটা গিফট করেছে, সেখান তিনার কাছ থেকে আমি তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে তোমাদের সঙ্গে যোগাযোগ করবো। মানে এগুলো আমাদের কাছে অনেক বড় পাওয়া, বিশ্বাস করো তোমাদের কাছ থেকে এগুলো আমাদের কাছে অনেক বড় পাওয়া।
একদম। তো যাই হোক, দুঃখের বিষয় এটাই যে আমরা এখনো ক্যাশ অন ডেলিভারিটা চালু করতে পারিনি।
মানে কি বলবো, আজকে এই সামনে পুজো, একটু চাপের জন্য আজকে ভাবলাম একটু ওই বাড়ি গিয়ে, তোমরা তো দেখলেই ওই বাড়ি গেছিলাম, ওই বাড়ি গিয়ে একটু ভাবলাম থাকবো, সেটা আর হলো না, ফিরে আসতে হলো, কারণ শাড়ি ভাঁজ থাকে, এগুলোর একটা ব্যাপার থাকে, আমার ফটো তোলা থাকে, ওর হচ্ছে ধরো ও আর ও মিলে, ও আর না আমার এইটা ভালো লাগছে,
তবে রেড চাদরটা নেবে সোনা, যেমন এই যে রেড চাদরটা পাতা দেখছো, এটা কিন্তু আমাদের মনসাখী শপিং জোনেরই চাদর।
আমার কার্টুনটা ভালো লাগছে বেশি, আর এইটা বেশি ভালো লাগছে,
কার্টুন তো একটা নিয়েছো তুমি, একটা এখান থেকে পছন্দ করো, একটা তোমাকে গিফট করব।
এইটা ভালো লাগছে। এটা
না ওটা তোমাকে দেওয়া যাবে না, ওটা বিক্রির জন্য, ওটা এক পিসই, ওটা হচ্ছে লাকি ড্র, যে পাবে মানে সেই ইয়ের মতন, হ্যাঁ তারই তাকে,
এক পিসি আছে গো, লাকি লাকি যে যে মানে ফার্স্ট বুকিং করবে তারই। সত্যি দারুণ লাগছে, এবং বিছানায় পাতলে না দারুণ লাগবে চাদরটা, জাস্ট অসাধারণ লাগবে। তো তোমরা একটু মানে স্ক্রিনশট নিয়ে বা মার্কিং করে একটু হোয়াটসঅ্যাপ করো, আমরা দাম বলে দিচ্ছি। এখানে দুই ধরনের দাম আছে, আর সব কটা চাদরই হচ্ছে 6-7 খাটের এবং পিওর কটনের, কোনো কথা হবে না।
পিওর কটন, এবং সাথে কিন্তু দুটো করে মাথার বালিশ, একটা করে পাশ বালিশ আছে।
এবং আর একটা করে পাশ বালিশ, মানে পুরো সেটের চাদর, যেটা বোম্বে টাইম সেট বলে, সেই সেটের চাদর সুতির। আর যেটা তোমাদের বলছি, যারা একবার চাদর নেবে, আশা রাখছি যারা নিয়েছো তাদের তো বলার কিছু নেই, তারা তো একবারের বেশি বারবারই নাও। আর যারা নাওনি এখনো পর্যন্ত, তারা ভাবনা চিন্তা করো না, একবার বিশ্বাসের হাতটা বাড়িয়ে দাও। যেটা সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে, আমাদের চাদরগুলো এমন একটা রেঞ্জে রেখেছি যাতে সবাই নিতে পারো। অনেকে মানে ভাববে, মানে এমন রেঞ্জও রাখিনি, মধ্যবিত্ত থেকে সবাই আমরা নিতে পারবো। কারণ দেখো আমরা তো সবাই খুব একটা, সবাই সব ধরনের মানুষ থাকে, সবারই ইচ্ছা হয় যে একটা বিছানায় নতুন চাদর পাতি।
একদম।
তো অনেক চাদর কি হয় তোমরা বলবা, তোমরা
আর সব থেকে বড় কথা, কেউ আমাদের কাছ থেকে এক পিস চাদর কিন্তু পারচেস করে না, মিনিমাম 2 পিস।
না না, আর তোমরা অনেকে অনেকে দু একজন বলতে, অনেকে বলতে দু একজন কমেন্টস করো আমাদের ইয়েতে, বা অনেকে মানে দু একজন এসে তোমরা বলো যে দিদি ভাই ছোট হয়ে যাবে না তো। আমি বলি এই চাদরগুলো আমরা নিজেরাও ব্যবহার করি, যেরকম এই চাদরটা দেখছো, এই চাদরটা যেটা বালিশ কভারে লাগানো আছে, সেই চাদরটা কিন্তু কভারটা বালিশে লাগানো আছে, সেই চাদরটা কিন্তু আমাদের মনসাকি শপিং জোনে। প্লাস এই চাদরটা আমরা কিন্তু নিজেরাও ব্যবহার করি। এই চাদরগুলো জলে পড়ার পর একটু কুড়াবে না, যেটা সব থেকে প্লাস পয়েন্ট।
একদম
মানে অনেক চাদর তোমরা বলো কম রেঞ্জের, কম রেঞ্জের চাদর আনলে কিন্তু ওই প্রবলেমটা হয়, ওই জন্য আমরা আর রাখি না।
একদম
কারণ আমরা মনসাকি শপিং জোন চাই যে তোমাদের হাত ধরে আরো দূর এগিয়ে যাব।
একদম।
আর তোমাদের ভালোবাসায় সত্যি কথা বলতে ভালো জিনিস রাখি বলে তোমাদের হাত ধরে আমরা এগিয়ে গেছি অনেকটা দূর, আরও এগোতে চাই, আরও নাম করতে চাই। কারণ সবারই একটা স্বপ্ন থাকে, আমারও একটা স্বপ্ন ছিল পার্সোনালি। তোমরা ওই যে আজকে ও বলছে যে আমার নামে এই ব্যবসাটা করে দিল, হ্যাঁ এটা ঠিক, পার্সোনালি আমার প্রকৃতই ইচ্ছা ছিল যে আমি নিজে একটা ব্যবসা করব। সেটা ব্যবসা দেখো, ব্যবসা কার ছোটই আর বড়, ব্যবসা ছোট আর বড়, হয়তো অনলাইনে ছোট বিজনেস, হয়তো আমার কোনো দোকান নেই, বড় বিজনেস নেই, কিন্তু আমিও কিন্তু খুব খুশি হই, খুব খুশি হই যে এটা ভেবেই যে দোকান ছোট হোক না কেন, তোমাদের এই ভালোবাসায় যে কটা চাদর বেরোয় সে কটাই ভালোবাসায় বেরোয় এবং বিশ্বাসের সহিত ব্যবসাটা করি। এটাই আমার হচ্ছে সব থেকে বড় কথা, শুধু আমার না আমাদের কথা।
আর সব থেকে বড় কথা, এখানে দেখো আরও একটা কথা না বলে পাচ্ছি না, এর পেছনে প্রত্যেকটা মানুষের কিন্তু সেম পরিশ্রম আছে।
একদম আপনারা,
শিউলিরও আছে, মন্দিরারও আছে, আমারও আছে।
হ্যাঁ একদম, এটা নয় যে স্বপ্নটা আমার একার বলে আমি একাই পরিশ্রম করি, ওরা নেই।
কারণ এখন রাতের দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই। এখন ঘড়িতে কটা বাজে দেখো, রাত 1টা 10।
রাত একটা কি করে বলবো, বাইরেটা দেখাতে হবে, বাইরেটা দেখাতে হবে।
মানে রাত 1টা 10 বলতে 1টা বাজতে 10। তোমাদেরকে তোমরা অনেকে ভাববা যে মিথ্যে না সত্যি, দাঁড়াও রাত না দিন, দেখো তোমাদেরকে দেখাই যে দিনও তো হতে পারে, ঘরের মধ্যে থাকলে কি বোঝা যায়। তো দেখো এখন হচ্ছে রাত্রির এখন, আর এখানে পুরো শাড়ি ধরা আছে, নাইটি ধরা আছে, প্রচুর স্টক ঢুকেছে।
আর এই যে শাড়িটা তোমাদের ভালোবাসায় শাড়িটা তোলা হয়েছে, তো দেখতে পাচ্ছ।
এগুলো সবই কিন্তু কটনের।
আর তোমরা হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপে খুলে ছবি তুলে দেবো। আর আবারও বলছি, প্রত্যেকটার সঙ্গে কিন্তু এগুলো সব প্রত্যেকটা সেটের চাদর, প্রত্যেকটার সঙ্গে কিন্তু দুটো মাথার বালিশ, একটা পাশ বালিশের কভার সেট থাকছে।
একদম।
তো যাই হোক, আর 6-7 প্রত্যেকটা চাদর না, আমাদের ক্যাশ অন ডেলিভারি হয় না, online payment, online shipping,
একদম। তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে ক্যাশ অন ডেলিভারি হয় কি না, এবং শিপিং চার্জ অল ইন্ডিয়ার জন্য ফ্রি, কোনো শিপিং চার্জ লাগবে না, শুধু চাদরের দামটা পে করবে, ঠিকানা দেবে, তোমার বাড়িতে একদম পৌঁছে যাবে।
free free free, only for চাদরের দামটা গেল। যাই হোক চলো,
তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম। আজকে তোমাদেরকে একটা অন্যরকম ভিডিও দিলাম, খুব আনন্দের দিন আজ আমাদের, মন্দিরারও তাই আমাদেরও তাই, কি শিউলি?
6 তারিখ
100 বার।
তো আজ হচ্ছে 12 তারিখ নয়, আজ হচ্ছে 13
আজকে 12 তারিখ
13 তারিখ
তারিখে পা দিয়ে দিয়েছি আমরা, রবিবার 13ই জুলাই, আর মাত্র 10 দিন, তারপরেই আমাদের
বিবাহ বার্ষিকী।
ধামাকা ডিভোর্স।
ওই দেখো ডিভোর্স, বিবাহবার্ষিকী। ও যাই হোক, তো চলো বিবাহবার্ষিকী উপলক্ষে তোমাকে আমি একটা চাদর গিফট করতে চাই।
আমি অনেক চাদর নিয়েছি,
না, আমি এটা গিফট করতে চাই। আমি জানি তোমার এই দুটোর মধ্যে যে কোনো একটা মন চাইছে। তা বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো এতগুলো চাদরের মধ্যে কোন চাদরটা ওকে গিফট করব আমি। তোমরা যেটা বলবে আমি সেটাই করবো। বিছানায় পাতে তোমাদেরকে তো ব্লগ দেখাবোই, তোমরাই কমেন্ট করো। কি শিউলি, বন্ধুরাও তো আমাদের ফ্যামিলি, তারাও একটু কমেন্ট করুক, তাদের কমেন্টগুলোকে তো আমরা ভীষণভাবে গুরুত্ব
100 বার।
আমার কাছে হলুদ আর পিঙ্ক নেই চাদর, যদি নিই এই কার্টুন চাদরগুলোই।
দিই। আচ্ছা না, কার্টুন নেওয়া যাবে না, কার্টুন একটা হয়ে গেছে, অন্য কিছু দেখো।
কার্টুনের বিশাল
এই হলুদটা দেখো, এই হলুদটা দেখো, ওই হলুদটা দেখো, ওই হলুদটা দেখো,
ওইটা নাও, ওইটা নাও, এটা ঘরের সাথে ম্যাচিং হয়ে যাবে আমাদের।
একদম।
এটা এটা দেবে না,
হ্যাঁ, আর নিয়ে আসবো, আবার আবার বুক করবো, আবার বুক করে দেবো, চলে আসবে।
পাবো কোথায়? এটা এক পিসই পেলাম, অ্যাভেলেবেল থাকে না রে শিউলি।
সব সময় তো সবকিছু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এটা এক পিসই আজকে দেখা, মানে ও আমাকে ইয়ে হিসাবে পাঠিয়েছে, এটা স্যাম্পেল হিসাবে, যে কীরকম কি ব্যাপার।
স্যাম্পেল।
কি বলো তো বন্ধুরা, আমি তোমাদের বলি, অনেক সময় সব কিছু সময় সব কিছু অনেকে বলো যে হোয়াটসঅ্যাপে পছন্দ হয়েছে তাহলে ওইটাই এনে দেওয়া হবে বা কিছু, ভাগ্যবশত চলে আসে, আবার অনেক সময় পাওয়াও যায় না।
একদম।
তাই জন্য বলবো যাদের যাদের পছন্দ বুক করে নাও। আর হচ্ছে যারা মানে ধরো একটা পেলে না সেটাই মন খারাপ করবে না, আর একটা আছে। প্রত্যেকটা চাদর এখানে সুন্দর, আর সুন্দর বলে আমি নিজেও কনফিউজড হয়ে যাচ্ছি যখন আমাকে বলছে কোনটা ছেড়ে কোনটা নেবো আমি বুঝতে পারছি না। তোমরা একটু কমেন্টস করো তো যে কোন চাদরটা আমি আমার খাটের জন্য নেবো, তোমরা একটু কমেন্টস করো।
তো চলো আজকের মতন tata tata.
Tata, good night.
Tata, good night.